নমস্কার, Adventures by Sanju একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। আমি এখন যাচ্ছি বাজারে, সবজি কিনবো, মাছ কিনবো, তারপর বাড়ি আসবো। দেখুন সাতটা বাজে, কে বলবে, এত রোদ আর মাথার ওপর পেঁজা তুলোর মতন আকাশ ঝকঝকে। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে। এখন একটার পর একটা দোকান আসবে, আপনাদের চেনাতে থাকবো। আপনারা চেনেনও, আমার সাথে রোজ যারা আমার ব্লগ ফলো করেন তারা দেখতেই পারবেন যে এখানে আপনি পরপর যেই দোকানগুলো আমি যাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে সামনের বাঁদিকে আসছে আমাদের পাল চিকেন, যেখান থেকে আমি চিকেন কিনি, আপনাদের ভ্লগে দেখিয়েছি। এই যে বাঁদিকে দাদা, যার থেকে আমি আলু কিনি। এবার চলে এসছে আমাদের মা ভবতারিণীর মন্দির, যেখানে আমাদের শালগ্রাম আছে। মন্দির এখন সবে খুলছে, এখনও খোলেনি। আমি মাকে প্রণাম করে ডাক দিয়ে এখন যাচ্ছি বাজারে। বাঁদিকে তৃপ্তিঘর, যেখান থেকে আমরা মোগলাই খাই। এখানের ফেমাস তৃপ্তিঘরের মোগলাই সবাই জানে, ব্যারাকপুরে যারা থাকে, যে ফেলুর দোকানের মোগলাই পাওয়াটা খুব ফেমাস। দেখুন বাসগুলি গায়ের ওপর উঠে যাচ্ছে, রাস্তা দিয়ে যে একটু হেঁটে যাব শান্তি করে ফুটপাত দিয়ে, তার নেই। আর এই হয়েছে স্কুটি, যেখানে ডাঙায়, জলে, নদীতে, যেখানেই যাব সেইখানেই স্কুটি। স্কুটি আমার পেছন ছাড়ে না, মাঝখানে রাস্তায় ক্রস করে স্কুটি দাঁড়িয়ে আছে। যাই হোক, এবার ফলওয়ালা ছেলেটার কাছে যাই, দেখি কী কী ফল আছে। পেয়ারার দাম জিজ্ঞেস করলাম, বলে ছশো টাকা কিলো। সোজা ওই যেই শুনেছি ছশো টাকা, দৌড় দিয়ে বাজারে চলে যাচ্ছি। আগুন দাম, মানে যা পারছে তাই চাইছে, কিন্তু কিছু করার নেই, তাই লোকেরা কিনে কিনে খাচ্ছে। আমি এখন এসে গেছি আমাদের নোনাচন্দন পুকুর বাজারে, যেখান থেকে আমি এখন বাজার করব। আপনারা দেখবেন। এই যে রাধাকৃষ্ণের মূর্তি, প্রণাম করে যাতে সব দাম ঠাম ঠিকঠাক থাকে ঠাকুরকে বলে দিয়ে এখন চলে যাচ্ছি বাজারে। এখানে ছোট ছোট গণেশ, লক্ষ্মী গণেশের মূর্তি, এখানে ডান দিকে আপনাদের মুদিখানার দোকান। আমি এসে গেছি মহাদেব কাকুর দোকানে। এখানে পোস্ত বলে দিয়ে আমি এখন বাজারের পথে হাঁটা দিচ্ছি। এবার তো সবজি বাজার চালু হয়ে গেছে। এই বাজার থেকে আমি সবজি কিনি না, এখানে আগুন দাম। বাইরের দিকে যেটা চল্লিশ টাকা কিলো, এখানে সেটা সত্তর টাকা কিলো। ওই জন্য আমি এখান থেকে সবজি বাজার করি না। এখানে মাছ কিনবো, কিন্তু পরে। ফার্স্টে কিনবো মায়ের জন্য শিং মাছ। মা শিং মাছ খায় ডেলি একটা করে, আর নাহলে চারাপোনা খায়। শিং মাছটাই কিনবো। এখানে বলছে এই কইগুলো নাকি একদম দেশি কই, বিশ্বাস করি না, এই সব কই চৌবাচ্চায় হয়। এবার এসে গেছি টাটকা টাটকা সবজি কিনতে। দেখুন এই ছেলেটা, ওর নাম জানি না আমি, কিন্তু অপূর্ব সবজি বিক্রি করে, একদম টাটকা, মুখে লেগে থাকবে এমন সবজি। এবার একটা একটা করে বলবো, ও একটা একটা করে দেবে।
আগুন দাম চায়, কিন্তু আমি তার হাফ দাম ওকে দিই। প্রথমেই কিনছি উচ্ছে, তারপর কিনবো ঝিঙে, পটল, শসা। লিস্ট করে এনেছি, মা লিস্ট করে দিয়েছে। তারপর এখানে আছে কচুরলতি। আজকালকার দিনে বাড়িতে কারুর বাড়িতে হয় না এই কচুরলতি, মোচা, থোর, কিন্তু আমাদের বাড়িতে কচুরলতি হয়, কচুর শাকও হয়, সব কচু বাটাও হয়। যেহেতু আমরা বাঙাল, আমার বাপের বাড়ি হচ্ছে বরিশালের বাঙাল, এখানে সব হয়। চলুন, বাজার হয়ে গেছে, এবার আমি চলে যাব মাছ কিনবো। মাছ দেখে এসছি, এবার গিয়ে মাছ লাস্ট দরদাম করে মাছটা ফাইনাল করে কিনে কাটিয়ে সোজা যাব বাড়ি। তার আগে মাছের দোকানে যাব, চলুন। প্রথমেই যদি মাছটা কিনে নিই তাহলে মাছের দাম কিছুতেই এনারা কম করে না, দ্বিতীয়বার আসতে হবে। এখানে বিক্রি হচ্ছে ভোলা মাছ, যা আমরা খাই না। খাই না বললে মিথ্যে কথা বলা হবে, খাই কিন্তু খুব কম। কিনবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ বলছে আটশো টাকা কিলো। ঠিক আছে, বুনির জন্য কিনতে হবে। আর কিনবো হচ্ছে পমফ্রেট মাছ, যা আমরা খাবো। বুনি যেহেতু পমফ্রেট মাছ খায় না, ওর জন্য শুধু চিংড়ি মাছ হবে। আর কাজুরি মাছ আছে, এবার ডিপেন্ড করছে আমি কিনবো কি কিনবো না। কাজুরি মাছ মা বলে দেয়নি কেনার জন্য, কিন্তু দেখি আমি কিনি কি কিনি না। কিন্তু মেন আমার আজকে লিস্টে আছে হচ্ছে চিংড়ি আর পমফ্রেট। কাজুরি মাছগুলো একদম ফ্রেশ, হাজার টাকা কিলো। ওইখানে ছোটো ছোটো ইলিশ বিক্রি হচ্ছে। আমি ইলিশ মাছ যদিও বা ভালো খাই না। পোস্তর দোকানে দাঁড়িয়ে ডান দিকে একটা ধূপের দোকান আছে, সে যে কি অপূর্ব ধূপ বিক্রি করে এই দাদা, আমি বলে বোঝাতে পারবো না। বাজার হয়ে গেছে, পোস্ত নেওয়া হয়ে গেছে মহাদেব কাকুর দোকান থেকে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এখন আমি আর সৌভিক, এই আমি এই পাঁচিলের ওপর উঠে বসি আমাদের বারান্দায় হলঘরে, আর সৌভিক বসে সোফায়। এখন আমাদের টি টাইম, এখানে আমরা দেড় ঘন্টা বসে থাকি যতক্ষণ মেয়ে পড়ে। মেয়ের পড়া হয়ে গেছে। চিনি আজকে বলেছে আমার সাথে ফুচকা চ্যালেঞ্জ করবে, এখন তাই আমরা যাচ্ছি দিদিমণি চলে যাওয়ার পর। আমি সৌভিক আর চিনি স্কুটি করে। চলুন, এইখানে দেখুন দুটো পামেরিয়ান, কি মিষ্টি স্পেনিয়ালগুলো। রাস্তার কুকুর আছে, কুকুর বিড়ালে আমার allergy, I hate dogs and cats. চালু হয়ে গেছে চিনি ফুচকা চ্যালেঞ্জ। চিনি ফুচকা খেতে চালু করে দিয়েছে। ওয়ান টু থ্রি ফোর করে কাউন্ট করব, আপনারাও দেখতে থাকুন। ততক্ষণ আমি মনে মনে কাউন্ট করি। চিনি ফুচকা খাক, দেখি কে জেতে আছে ফুচকা চ্যালেঞ্জে।
ফুচকা চ্যালেঞ্জে তো আমরা গেছিলাম, আপনারা দেখলেন। তো চিনি ফুচকা চ্যালেঞ্জে কটা ফুচকা খেয়েছে বলো?
দশটা।
দশটা, মানে চিনি খেয়েছে তিরিশ টাকা, ঠিক আছে? আর আমি খেয়েছি ক টাকা? আমি চল্লিশ টাকার ফুচকা খেয়েছি। তা আর চিনির বাবা খেয়েছে কুড়ি টাকার ফুচকা। এখানে দশ টাকায় তিনটে ফুচকা দেয়, তো চিনি দশটা ফুচকা খেয়েছে, আমি পনেরোটা ফুচকা খেয়েছি, ঠিক আছে? তাহলে উইনার কে হলো চিনি?
মামা
তাহলে চিনি পঞ্চাশটা ফুচকা খেতে পারে।
নি।
Very good. তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটু ফলো করে দেবেন। Thank you, good night.